আজকে তোমাকে দেখাবো নিউ farakka ব্রিজে কতটা কাজ হয়েছে না হয়েছে নতুন ব্রিজে। দেখতে পাচ্ছ পিছন দিকে রয়েছে আমার new farakka bridge. Bridge আর এখান থেকে শুরু হচ্ছে farakka ব্রিজের। এই সাইডে টু লাইন, এরপরে টু লাইন, তারপরে two line, total eight, total আটটা লাইন হবে। তো এটা হচ্ছে শুরু, মানে পুরোনো যে ব্রিজটা আছে ওটা প্রায় দু কিলোমিটার আছে, দু কিলোমিটার কাছাকাছি। পুরোনো ব্রিজটা প্রায় পাঁচ কিলোমিটার। এখান থেকে শুরু, শুরু বলতে দেখতে পাচ্ছি এই যে এরকম জায়গা থেকে এই যে গাড়িটা যাচ্ছে ওখান থেকে শুরু, কিন্তু এখন পর্যন্ত গঙ্গা পর্যন্ত পৌঁছাতে পারিনি। এখান থেকে প্রায় আরো এক কিলোমিটার দূরে গঙ্গায় পৌঁছে সবকিছু কাজ চলছে। এগুলো পিচ টিচ হবে, এগুলো সম্পূর্ণ বাকি আছে। আমরা আজকে মালদা জেলার সাইড থেকে সম্পূর্ণ ভিডিওটা করছি আর কি, মানে মালদা দিক থেকে যতটা কাজ হয়েছে আজকের এই ভিডিওতে তোমাকে দেখাচ্ছি। আর farakka সাইডে যেটা, farakka বলতে মুর্শিদাবাদ জেলার মধ্যে যেটা আছে ওটা এর পরের ভিডিওতে দেখাবো তোমাদেরকে। তো মালদা সাইডে যতটা কাজ হচ্ছে না হচ্ছে ওটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই আগে দিকে আর দেখাতে থাকি তোমাদেরকে। এগুলোতে দেখতে পাচ্ছ যে কি এগুলোতে কোনো পিচ টিচ হয়নি, এই কাজগুলো বাকি রয়েছে। গাড়ি যাচ্ছে এখান থেকে, মানে যে জিনিসগুলো লাগে ওগুলো নিয়ে যাচ্ছে ব্রিজের উপরে। ব্রিজের সাইডগুলো দেখতে পাচ্ছ ঢালাই, মানে ঢালাই করার কাজগুলো চলছে। আর সাইডগুলো যে পুরোটা ঢালাই হয়ে গেছে কিছুটা, আমি যেগুলো জায়গা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এগুলো ঢালাই হয়ে গেছে, নিচের দিকটা কিছুটা বাকি রয়েছে। এবার চলে এসেছি মোটামুটি ব্রিজের কাছাকাছি, যে নতুন bridge একদম গোড়াতে। আর এই সাইডে রয়েছে পুরোনো সেই ব্রিজটা, farakka bridge. আর আমরা নতুন ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছি কিছুটা এখান থেকে দেখা যাচ্ছে কি অর্ধেকটা শুকিয়ে গেছে জল। এইখানে মানে রাস্তার কাজ চলছে, ওই জন্য অনুমতি ছাড়া যাওয়া নিষেধ, ওগুলো সব লেখা আছে, পোস্ট করে পড়ে নিতে পারো তোমরা, যার পড়ার কোনো দরকার আছে তারা। এই যে এখানে ফোর লাইন আর এই সাইডে four line, four line four line eight line, না two line two line four line, মানে ফোর লাইন রাস্তা হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছে এই যেগুলো ঢালাই হয়ে গেছে, এগুলো ঢালাই করতে বাকি আছে। আর এটা হচ্ছে সৃষ্টি, এখান থেকে প্রায় দু কিলোমিটার হেঁটে আসলাম, ওদিক থেকে শুরু হয়েছে ব্রিজটা। আর এইদিকে দেখতে পাচ্ছ এখান থেকে আর কি সৃষ্টি ব্রিজের, এইদিকে সামনের দিকে দেখতে পাচ্ছ এগুলো পুরো শুকিয়ে গেছে। আর আগে এগুলো পুরো একদম জলে ভর্তি থাকতো, আগে জল আছে। আর এই হচ্ছে farakka bridge, পুরোনো সেই ব্রিজটা। এই ব্রিজটা যখন চালু হবে তখন এই ব্রিজটা বন্ধ হয়ে যাবে পুরোনোটা, আশা করা যাচ্ছে, কিন্তু সঠিক না। তো নিচের দিকে যাই, উপরে তো আর যেতে দেবে না আমাদেরকে ব্রিজের উপরে, কারণ আমরা ওয়ার্কার না।
তো চলো নিচের দিকে যাই, আর নিচের দিক থেকে দেখাই তোমাদেরকে। এই সাইডের ভিউটা দেখো, এই যে সব এই জিনিসগুলো লাগানো লাগাবে আর কি। তো উপর দিক থেকে চলে আসলাম আমরা নিচের দিকে, দেখতে পাচ্ছ এই যে bridge, ফোর লাইন bridge উপর দিকে আমার মাথার দিকে, আর সামনের দিকে দেখতে পাচ্ছ ব্রিজের নিচের দিকটা। আর এগুলো পুরো শুকিয়ে গেছে। এর আগের হয়তো ভিডিও তোমাকে দেখেছি, দু তিন মাস আগে ভিডিও আপলোড করেছিলাম, এগুলো পুরো একদম জলে ভর্তি ছিল, এখন পুরো ফাঁকা, একটু জল নেই। চলো ওই এই জায়গাগুলোই যাবো আগে দিকে, তারপর দেখাচ্ছি তোমাকে। এখানে একজন আছে মনে হচ্ছে, এখানে একজন আছে, আরো আগে চার পাঁচজন আছে বোঝা যাচ্ছে ওই যে। তো চাই ওদের কাছে, তারপর তোমাদের কাছে দেখাচ্ছি। তো চলো, এখানে একজন মাছ ধরতে যাচ্ছে। পুরোনো bridge, এটা হচ্ছে নতুন bridge. নতুন ব্রিজের এক সাইড, এই সাইডটা পুরো কমপ্লিট হয়েছে, এই সাইডটা একটু হয়নি, মানে এখান থেকে এইটুকু হয়েছে, দু তিনটা খাম্মা হয়েছে, আর বাকিগুলো পড়ে আছে, কিচ্ছুই হয়নি। তো চলো আগে দিকে যাই আর দেখাই কতটা কাজ হয়েছে না হয়েছে, ওটাই তোমাদেরকে দেখাতে থাকবো। তো চলো আগের দিকে যাই আস্তে আস্তে ধীরে ধীরে, দুমদাম গতিতে কাজ চলছে না, ধীমে ধীমে কাজ চলছে। এইটা দেখালাম তোমাদেরকে এর আগে যে কি এখান পর্যন্ত হয়েছে, মানে এইটা মানে দুটা লাগানো হয়েছে, এইটা আর এইটা, আর বাকি পুরোটাই ফাঁকা পড়ে আছে। তো এইটা লাইন হয়তো মানে দু হাজার ছাব্বিশ পর্যন্ত হবে, কিন্তু যে পার্সে আরেকটা আছে যেটা টু লাইন, ওটা মোটামুটি আশা করা যাচ্ছে যে দু হাজার পঁচিশে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে কমপ্লিট হয়ে যাবে। কিছুটা আগে দিকে দেখি কতটা কাজ, তিনটা না চারটা লাগাতে বাকি ছিল, মানে এই পিলারগুলো যেগুলো আছে এখান থেকে এতদূর পর্যন্ত, পিলারের জয়েন্ট পর্যন্ত অতদূর পর্যন্ত তিনটা মনে হয় না চারটা বাকি ছিল। আর এখন দেখি কতটা বাকি আছে, প্রায় দু তিন দু মাস আগে বাকি ছিল তিনটা না চারটা, এখন দেখি কতটা হয়েছে না হয়েছে। তো আগে দিকে যাই আর তোমাদেরকে দেখাতে থাকি। তো চলো। আর
ব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে,
এটা দিয়ে শতাব্দী এক্সপ্রেস যাচ্ছে, শতাব্দী এক্সপ্রেস যাচ্ছে, তার উপরে দেখতে পাচ্ছেন পুরোনো bridge, ওই যে ওটা হচ্ছে পুরোনো bridge দিয়ে ট্রেন যাচ্ছে, আর এটা হচ্ছে নতুন bridge. মানে এখান থেকে ব্রিজটার ডিস্টেন্স হয়তো পাঁচশো মিটারের মধ্যে হবে, মানে পুরোনো bridge আর নতুন ব্রিজের মধ্যে। আর দেখতে পাচ্ছ সামনের দিকে গাড়িতে করে সবকিছু লোড করে নিয়ে আসছে।
চারদিকে শুধু মানে বালি আর বালি।
আর এর আগে যখন এসেছিলাম তখন এগুলো তো প্রায়
কি ছিল
কতটা মোটামুটি কুড়ি ফিট উঁচু পর্যন্ত মনে হয় জলই ছিল, কিন্তু এখন পুরো ফাঁকা। দেখতে পাচ্ছ গাড়ি আসছে, প্রচুর দুমদাম গতিতে কাজ চলছে।
এখানে থামবো তো
মধ্যে হতে পারে যে কি এই ব্রিজগুলো তৈরি হয় কি সিমেন্ট দিয়ে তৈরি হয়। তো দেখে নাও এই যে Coromandel king, C O R O M N D L, Coromandel king,
Coromandel, Coromandel এখানে কমন্ড আছে, করমন্ডল কিং।
না না করমন্ডল, ওই সিমেন্ট দিয়ে তৈরি হচ্ছে এগুলো bridge আর কি। তো চলো এত দূর প্রায় তিন কিলোমিটার হাঁটার পর দেখাচ্ছিলাম যে এক সাইড পুরো কমপ্লিট হয়ে গেছে আর এক সাইড হয়নি। ওই যে ওই যে ওই জায়গাটায় তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে দূর পর্যন্ত। তো এইখানে দেখতে পাচ্ছ যে এই জায়গাটা কি হচ্ছে, যে এইখান থেকে আবার শুরু করেছে, মানে এই সাইডটা হয়তো জল শুকিয়ে গেছে, তার জন্য এখান থেকে শুরু করে হয়তো এইদিকে যাবে, এই সাইড মানে এই সাইড থেকে শুরু করে মানে নদীর দিক থেকে শুরু করে গঙ্গা নদীর দিক থেকে শুরু করে ওই মালদার দিকটা পুরোটাই যাবে, মানে জলটা আস্তে আস্তে বেড়ে যাবে, তখন হয়তো কাজ করতে পারবে না, তার জন্য। তো চলো গঙ্গার ধারের দিকে যাচ্ছি।
এই যে এখান থেকে শুরু হয়েছে, এখানে ওয়ার্কারগুলো এর ভিতরে ঢুকায়, প্রচুর রোদ তার জন্য। আগে কি হতো যে কি ঝুলিয়ে ঝুলিয়ে মানে ব্রিজগুলো তৈরি করা হতো, কিন্তু এখানে জল শুকিয়ে গেছে বলে এই যে নিচের দিকে লাগিয়ে দিয়েছে, আর ব্যাস একবারে লেভেল করে সম্পূর্ণ কাজ চলছে। এটা শুধু মালদা সাইড আর কি, মুর্শিদাবাদ সাইডে মানে পুরোটাই বাকি আছে। মালদা সাইডটা মোটামুটি কমপ্লিটের কাছাকাছি, মানে এইদিকে কিছুটা বাকি আছে, ওই পাঁচটা মতন টু লাইন, কিন্তু ফোর লাইন টু লাইন পুরো কমপ্লিট হয়ে গেছে এক সাইডে, দুটা না একটা বাকি আছে।
তুলেন।
আর এই সাইডে যেটা আছে আর এক সাইডে ওটা পুরোটাই মানে কমপ্লিট করতে বাকি আছে। এই সাইডে হচ্ছে কিছুটা হয়েছে কাজ, ওইখানে দুটা দেখলেন আগে দিকে ওই যে ওইখানে, আর এখানে পুরোটাই কাজ বাকি আছে।
আচ্ছা আচ্ছা, আর যেগুলো এক্সট্রা পিলার আছে ওগুলো কিসের জন্য?
এইখানে দুটা হয়েছে বসানো, দুটা না তিনটা এক্সট্রা কোনগুলো আছে
ওই যে দেখো, একটা দুটা তিনটা
ওটাতে মানে কিছু আলাদা কিছু হবে হয়তো।
বেরিয়ে দিলাম।
এই যে টু লাইন ফোর লাইন মোটামুটি এইখানে কমপ্লিট হয়ে গেছে এই দিকটা, এখানে চার পাঁচটা, আর এখানে আবার মানে আর একটা পিলার এখানে দুটো বাকি আছে, ওই সাইডে টু লাইন বাকি আছে, টোটাল এইট লাইন হচ্ছে bridge. এই ক্রেনগুলো দেখে ভিডিওর মধ্যে হয়তো বুঝতে পারছেন না কতটা বড় আছে ব্রিজটা, দেখে হয়তো আনুমানিক তোমরা আন্দাজ করতে পারছো কত বড় আছে। আমাদের এরকম মানুষকে হয়তো পাঁচ দশ হাজার মানুষকে ছেড়ে নেবে একটা মেশিনে। বাম দিকে জিনিসগুলো রাখা আছে ওগুলোই চারে এই ক্রেনে দেবো। এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে কি এখানে একটা দুটা তিনটা চারটা মানে পিলার, মানে এই যে এই জয়েন্টিংগুলো যেগুলো আছে না, এই যে এইটা উপর থেকে যে জিনিসটা বসাচ্ছে ওগুলো বাকি আছে। আর এই যে এখানে যাচ্ছে কি ট্রেন যাচ্ছে, ও ট্রেনের নাম তো জানি না, এক্সপ্রেস যাই হোক ট্রেন আছে, যে কোনো যাই হোক কোনো একটা ট্রেন আছে। ওটা হচ্ছে পুরোনো bridge, এটা হচ্ছে নতুন bridge, এর আগেও তোমাদেরকে বললাম। দেখতে পাচ্ছ এই যে এই জেসিবিগুলো যেগুলো আছে, জেসিবি জেসিবি ক্রেন বলে আর কি, মানে এই যে জয়েন্টিংগুলো আছে ওই জিনিসগুলো বসাচ্ছে, মানে এই নিচে থেকে নিচ্ছে, নিচে রাখা আছে নিচে দেখতে পাচ্ছ, এগুলোই আবার উপর দিকে নিয়ে নিচ্ছে।
কোথায় আছে?
আর নিচে দেখতে পাচ্ছ গঙ্গা নদীতে প্রচুর মানুষজন মাছ ধরছে। সিঙ্গারা মিষ্টি। শেষমেশ চলে আসলাম একদম মালদা। এই পিছন দিকটা রয়েছে মালদা জেলা, আর এই পিছন দিকটা রয়েছে মুর্শিদাবাদ জেলা। এই দুটার মাঝখানে একদম আমি চলেছি গঙ্গার মাঝখানে। এখানে আর কি মানে জল, মুর্শিদাবাদ জেলাতে জল আছে, আর মালদা জেলায় যেটা আছে পুরো একদম শুকনো হয়ে গেছে, মানে একটুও জল টল নেই, পুরো শুকিয়ে গেছে এই সাইডটা। আর এই যে হচ্ছে farakka bridge, মানে কটা পায়া লাগাতে বাকি আছে এখানে, একটা একটা দুটা তিনটা চারটা পাঁচটা, মানে টোটাল পাঁচটা জয়েন্টিং হয়ে হয়ে যদি যায় তাহলেই মানে কলকাতা শিলিগুড়ি রোড একদম চালু হয়ে যাবে, নতুন যে রোডটা আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের দিকে চালু হয়ে যাবে, নতুন যে ব্রিজটা চালু হচ্ছে। এক সাইড মানে এক সাইড পুরো কাজ বাকি আছে, আর এক সাইডে পুরো বলতে কয়েকটা পায়া লাগানো হয়েছে, আর বাকিগুলো পড়ে আছে, মানে কমপ্লিট হয়নি।
তো এত দূরই। আর আমার পিছন দিকে রয়েছে, এখান থেকে প্রায় তিন কিলোমিটার দূরে রয়েছে বাংলাদেশ। এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এই জিনিসগুলো দিয়ে জয়েন করা হতো, মানে একটার পর একটা একটার পর একটা আস্তে আস্তে বেড়ে যেত। কিন্তু ওটাই কী করছে, এখন জল শুকিয়ে গেছে মালদা জেলার সাইডটায়, ওই জন্য এই সাইডটা পুরোটা একদম ক্রেন দিয়ে উঠাচ্ছে আর জয়েন্ট করছে। এই সাইডে খুব তাড়াতাড়ি কাজ চলছে। এই সাইডটায় জল জমে আছে, যে নিচে দিকে দেখতে পাচ্ছ এই সম্পূর্ণটাতে। এই কটা জয়েন্ট হয়ে গেলে মানে জলটা শুকিয়ে যাবে আশা করা যাচ্ছে জানুয়ারির দিকে। তো ফেব্রুয়ারি মাসের দিকে আশা করা যাচ্ছে যে কাজটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে এই যে আজকের ব্লগে তোমাদেরকে মোটামুটি দেখিয়ে দিলাম যে কি মালদা জেলার যতটা কাজ হয়েছে, মালদা জেলার সাইডটায় মানে যতটা কাজ হয়েছে অতটা তোমাদেরকে মোটামুটি সম্পূর্ণ দেখিয়ে দিলাম। দেখালাম যে কি এই যে ব্রিজটার কাজ চলছে আর কি, আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের দিকে কমপ্লিট হয়ে যাবে। ওটা তো তোমাকে আগেও বললাম, এখনও বলছি। আর এই সাইডে পাঁচটা পিলার জয়েন্ট হয়ে গেলে মানে টু লাইন মানে স্টার্ট হয়ে যাবে। আর যে টু লাইন যেটা বাকি আছে ওটা হয়তো দু হাজার ছাব্বিশের দিকে মানে চালু হবে, মানে অনেকটাই কাজ বাকি আছে। টু লাইন মোটামুটি আশা করা যাচ্ছে কমপ্লিট হয়ে যাবে।
তুমি মানে।
তো ভিডিও করতে করতে প্রায় আমি শেষের দিকে, তো শেষের দিকে চলে আসলাম সেই পুরোনো যে ব্রিজটা আছে ওই সাইডটায়। দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ তোমরা যে কি পুরো গেট বন্ধ, মানে এই সাইডটায় কাজ চলছে তার জন্য পুরো একদম সবটাই গেট বন্ধ করে রেখেছে। তবুও যে গেটগুলো আছে গেটের সাইডগুলো দিয়ে জল আসছে প্রচুর স্পিডে, তোমাদের দেখাচ্ছি। তো পুরোনো bridge থেকে দেখতে পাচ্ছি যে সাইডগুলো দিয়ে প্রচুর জল বেরোচ্ছে, ওটা আস্তে আস্তে চলে যাচ্ছে, কিন্তু গেট সম্পূর্ণই বন্ধ আছে। যদি না বন্ধ রাখে তাহলে এই সাইডটা পুরোটাই ডুবে যাবে, দিয়ে কাজ করা মানে অসম্ভব হয়ে যাবে। তার জন্য হয়তো এই সাইডটা যে গেটগুলো রয়েছে এই গেটগুলো পুরোটাই বন্ধ করে রেখেছে। তো আজকের ভিডিওটা মোটামুটি শেষের দিকে, এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।